bangladesh এর জেলবন্দি সুন্দরবনের ৯৫ জন মৎস্যজীবী, কয়েক মাস কেটে গিয়েছে কিন্তু এখনো তাদের জেল মুক্তি হয়নি। চূড়ান্ত দুশ্চিন্তায় মৎস্যজীবীদের পরিবার। আগেও এই খবর সম্প্রচার করেছে Zee 24 Ghanta। সম্প্রতি বিধানসভায় এ বিষয়ে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। জেলবন্দি সুন্দরবনের ৯৫ জন মৎস্যজীবী কি পরিস্থিতিতে আছে তাদের পরিবার একবার ভাবুন, কতটা অর্থ কষ্ট বা কতটা সমস্যায় এই মুহূর্তে, কতটা উৎকণ্ঠা নিয়ে তাদের দিন কাটছে। কথা বলবো আমরা, নকিবউদ্দিন গাজী আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। নকিব, ৯৫ জন মৎস্যজীবী, তাদের পরিবার তারা জানে না যে তাদের প্রিয়জন কবে ফিরে আসবে। কিছু কিছু পরিবার এমনও রয়েছে, যেমনটা তুমিও আগে জানিয়েছিলে, আমরা সেই খবর তুলে ধরেছিলাম Zee 24 ঘন্টার পর্দায়, যে এমন অনেকেই আছেন যারা ওই পরিবারের একমাত্র রোজগেরে, তারা দিনের পর দিন বহুদিন হয়ে গেল বাড়ি ফেরেনি। কি অবস্থায় রয়েছে ওই মৎস্যজীবীদের পরিবার?
হ্যাঁ দেখো আইলি, এই আইনি জটিলতার মধ্যে দিয়ে কিন্তু ৯৫ জন মৎস্যজীবী, ভারতীয় মৎস্যজীবী কিন্তু তারা বন্দী হয়ে আছে bangladesh এর জেলবন্দি। ফলে কিন্তু উদ্বিগ্ন তাদের পরিবার। এই দক্ষিণ 24 পরগনা, সুন্দরবন লাগোয়া কাকদ্বীপ থেকে যে অক্ষয়নগর সহ শ্রীরামকৃষ্ণ অঞ্চলের যে মৎস্যজীবী, তারা কিন্তু গভীর সমুদ্রে মাছ ধরতে যায়। প্রথমে ৫টি ট্রলার ধরা পড়েছিল, তাতে ৭৯ জন মৎস্যজীবী ছিল। সেই ৭৯ জন মৎস্যজীবী তাদেরকে প্রথমে বন্দি করা হয়, জেলবন্দি করা হয়। পরে আবার আরেকটি ট্রলার ধরা পড়ে সীমান্ত, যে বঙ্গোপসাগরের সীমানা পাড়িয়ে তারা bangladesh সীমানা ঢুকে পড়ার ফলে সেখানে ১৬ জন মৎস্যজীবী ছিল। এই মোট ৯৫ জন মৎস্যজীবী এখনো পর্যন্ত তারা জেলবন্দি হয়ে আছে। একের পর এক আইনি যে সমস্যা, সেই আইনির বিষয়ে সেখানে bangladesh এর আদালতে কিন্তু এটা নিয়ে মুভ করা হয়েছে। প্রথমে কিন্তু তারা কিন্তু জামিন পায়নি এখনো পর্যন্ত। কিন্তু এই যে ডামাডোল চলছে, এই যে পরিস্থিতি চলছে bangladesh এ, সেই পরিস্থিতির ফলে কিন্তু এই তাদের জামিন করতে সমস্যার সৃষ্টি হয়েছে বলে এমনটাই জানা যাচ্ছে মৎস্যজীবী সংগঠনের পক্ষ থেকে। ইতিমধ্যেই পরিবারের লোকজন যথেষ্ট উদ্বিগ্ন। তাদের যে মৎস্যজীবী পরিবার আছে, যারা গভীর সমুদ্রে মাছ ধরতে গিয়ে কয়েক মাস কেটে গেছে, এখনো পর্যন্ত ফেরেনি। ফলে কিন্তু সংসারের যে সমস্যা, সংসার চালাতে গিয়ে সমস্যা হচ্ছে। কিছু মালিকের পক্ষ থেকে এবং ইউনিয়নের পক্ষ থেকে তাদের যৎসামান্য কিছু দিলেও সেভাবে চলছে না। অনেকে টিউশনি পড়া বন্ধ হয়ে গেছে। ফলে এই যে মৎস্যজীবী পরিবার, তারা যেমন একদিকে তাদের পরিবারের যে মূল আর্থিক ইনকাম করার জন্য যে ব্যক্তি, সেই ব্যক্তি জেলবন্দি, তার সংসার অসচ্ছলতার সঙ্গে চলছে, তার সংসারের অনেকটাই সমস্যা সৃষ্টি হচ্ছে। পাশাপাশি এই যে দুই দেশ অর্থাৎ bangladesh এবং ভারতের যে আইনি সমস্যা থাকার কারণে কিন্তু তারা এখন পর্যন্ত জামিন পাচ্ছে না। ইতিমধ্যে এটা নিয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী এটা সরব হয়েছেন, বিধানসভায় তুলেছেন এবং পাশাপাশি এই সংগঠন অর্থাৎ মৎস্যজীবী সংগঠনের পক্ষ থেকে তারা এটা নিয়ে মৎস্য দপ্তর এবং মৎস্য মন্ত্রীর সঙ্গে কথা বলেছেন। ফলে দুই দেশের বিষয় থাকার কারণে কিন্তু কিছু করার থাকে না। ফলে কিন্তু দুই দেশের সঙ্গে এটা কথাবার্তার মাধ্যমে, আইনি পরামর্শের মাধ্যমে কিন্তু তাদেরকে জেলবন্দি করার যে প্রচেষ্টা সেটা কিন্তু চালাচ্ছে বলে এখনো জানা যাচ্ছে। তবে আইনি সমস্যা হচ্ছে যে এই যে যেখানে এই bangladesh এর যে আদালত, সেই bangladesh এর আদালতের আইনজীবী, এই মৎস্যজীবী পক্ষ থেকে আইনজীবীরা যখন মুভমেন্ট হচ্ছে, তারা মুভ করছে, সেই মুভের কোনো ফলস্বরূপ কিছু হচ্ছে না, ফলে কিন্তু দুশ্চিন্তা বাড়ছে। যেহেতু এই মুহূর্তে বাংলাদেশের যে সঠিক সময় নয়, যে একটা পরিপ্রেক্ষিতে যে সমস্যা সৃষ্টি হয়েছে সেই সমস্যা কিন্তু এখনো চলছে, ফলে সেই কারণে কিন্তু এই সব মৎস্যজীবীর পরিবার তারা কিন্তু যথেষ্ট আতঙ্কে আছে। তারা এই তাদের মৎস্যজীবী পরিবারের তাদের প্রিয়জন ফিরে আসবে কবে, কিভাবে আসবে, বা এই আইনি জটিলতা কিভাবে সমস্যার সমাধান হবে সেটা নিয়ে এখন দুশ্চিন্তায় আছে। আইলি।
সঙ্গে থাকো নকিবউদ্দিন গাজী আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, কয়েক মাস কেটে গিয়েছে, এখনো 95 জন মৎস্যজীবী তারা জেলবন্দি রয়েছে বাংলাদেশে। তাদের পরিবারে বাড়ছে উদ্বেগ, কি বলছেন তাদের পরিবারের সদস্যরা শোনাবো আপনাদের।
সঙ্গে এখনো যোগাযোগ হয়নি। ১,৫০০ টাকা করে মাসে খরচা দিয়েছে, আজ ২ মাসের কাছাকাছি হয়ে গেছে, ২ মাস হয়ে গেছে প্রায়। এখনো ওদের সঙ্গে আমাদের সঙ্গে কোনো যোগাযোগ হয়নি। আর বিধান ম্যানেজারও আমার থেকে নাম্বার নিয়ে গেছে ওদের সঙ্গে যোগাযোগ করার জন্য, কিন্তু ওখানে হচ্ছে না। কবে স্যার আমরা তাও জানি না। এবার আমার ঘরে ১,৫০০ টাকা করে খরচা দিয়েছে মাসে, ২ মাসে ২,০০০, এই ১,৫০০ করে ৩,০০০ টাকা দিয়েছে।
এই ধরনের ঘটনা ঘটলে আমাদের প্রায় 2 মাস বা এর মধ্যেই ফিরিয়ে আনা যেত। এখন যেহেতু বাংলাদেশের পরিস্থিতি খারাপ বা আমাদের দেশের সঙ্গে একটা আলাদাই রিলেশন তৈরি হয়েছে, তার জন্যই আমাদের কোনো রকম এগোচ্ছে না কথাবার্তা। আমরা ওখানে আইনি সহায়তা যা দিয়েছি সেগুলো ঠিক মতো হচ্ছে না এবং কোর্টে ওদেরকে তোলা হয়েছে যদিও, কিন্তু কোনো রকম চার্জশিট বা কিছু পেশ করা হয়নি। তাই আমরা ভয় পাচ্ছি যে এটা আরো লেন্দি হয়ে গেলে এখানকার পরিবারগুলো ভীষণই কষ্ট পাচ্ছে। তাদের দিনে আনা দিন খেটে খাওয়া মানুষ, তারা সব দিনে আনা দিন খায় এরা। তো এইভাবেই খুব বাজে অবস্থায় রয়েছে।
95 জন মৎস্যজীবী বাংলাদেশের জেলবন্দি, তাদের পরিবারের তরফ থেকে কি বলা হচ্ছে আপনাদের শোনাচ্ছিলাম। আর এই মাসের 2 তারিখ অর্থাৎ 2রা ডিসেম্বর বিধানসভাতেও এই বিষয়ে সরব হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাদের জেল মুক্তির দাবি জানিয়েছিলেন তিনি। কি বলেছিলেন শোনাবো আপনাদের।
কিছুদিন আগে আমাদের প্রায় ৭৯ জন মৎস্যজীবী তারা ট্রলার নিয়ে ভুল করে ডুবে গিয়েছিল। আগে আমরা বুঝতে পারতাম না কোনো মৎস্যজীবী ডুবে গেলে যে তারা আদৌ বেঁচে আছে কিনা, কোথায় আছে। এখন আমরা একটা কার্ড সিস্টেম করেছি, আমরা ট্র্যাকিং করতে পারি এবং আমরা ট্র্যাক করে দেখলাম তাদের বাংলাদেশে থানায় নিয়ে যাওয়া হয়েছে, ডিটেন করে রাখা হয়েছে, তারপরে তাদের জেলে নিয়ে যাওয়া হলো। তারপরে আমরা একটা ঘটনা বলি, বাংলাদেশের একটা জাহাজ এখানে এসে ক্যাপসাইজ হয়ে গেছিল, বাংলাদেশের একটা ট্রলার। আমরা কিন্তু তাকে উদ্ধার করেছি, তাকে চিকিৎসা করেছি এবং তাকে কিন্তু আমরা তার মর্যাদা সহ তার পাসপোর্ট ছিল, অফিসিয়াল ডকুমেন্ট ছিল বলে আমরা ফিরিয়েও দিয়েছি।
বিধানসভায় সরব হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার বক্তব্য আমরা শুনছিলাম। আবারও চলে যাব আমাদের প্রতিনিধি নকিবউদ্দিন গাজীর কাছে। আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গেই রয়েছে। নকিব, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য আমরা শুনলাম, ওই মৎস্যজীবীদের পরিবারের তরফ থেকে কি বলা হচ্ছে আমরা শুনলাম। তুমিও যেমনটা বলছিলে যে এটা আর রাজ্যের বিষয় নেই, এই বিষয়টা দুই দেশের বিষয়, সেক্ষেত্রে কেন্দ্র সরকারের কাছে আবেদন জানানোর কথা কি কোনো রকম কোনো চিন্তা ভাবনা কি রাজ্যের তরফ থেকে করা হয়েছে, বা এই মৎস্যজীবী সংগঠনের তরফ থেকে কোনো রকম কোনো বক্তব্য কি এই বিষয়ে পাওয়া গিয়েছে?
দেখো আইলি, তোমাকে প্রথমে বলে রাখি যে এই যে যদি দুই দেশের মধ্যে যদি এইরকম মৎস্যজীবী যে ধরা পড়ে, এর আগে যে যেটা জানা গেছে বা যেটা মৎস্যজীবী সূত্রে জানতে পারছি সেটা হচ্ছে এই মৎস্যজীবী সংগঠনের পক্ষ থেকে প্রথমে যে ট্রলারগুলো গেছে সেই ট্রলারের লাইসেন্স সহ সেই ট্রলারে কতজন মৎস্যজীবী আছে তার একটা বায়োডাটা তৈরি করতে হয়। সেই বায়োডাটা তৈরি করার পরে প্রথমে জেলা শাসক অর্থাৎ দক্ষিণ 24 পরগনার জেলা শাসকের কাছে যাবে এবং মৎস্য দপ্তর আছে সেই মৎস্য দপ্তরে যাবে এবং সেই মৎস্য দপ্তর থেকে নেভি কোস্টাল যে থাকে সেগুলো সেখানে যাবে, তারপরে কেন্দ্রের যে মৎস্য দপ্তর যেটা আছে সেখানেই যাবে।
হুম
এই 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 প্রসেসটা কিন্তু অনেক আগে হয়ে গেছে এবং কতগুলো মৎস্যজীবী গেছে এবং কতগুলো ট্রলার সেখানে ধরা পড়েছে এবং কতগুলো ট্রলার সেখানে আছে এবং সেই ট্রলারে প্রত্যেকটা ট্রলারে কোন কোন মৎস্যজীবী ছিল এই ডাটা তৈরি করা হয়েছে এবং এই ডাটা অনুযায়ী তারা কিন্তু রাজ্য এবং কেন্দ্রের যে দপ্তর আছে সেই দপ্তর কিন্তু তারা পাঠিয়ে দিয়েছে।
হুম
ফলে এইটা প্রক্রিয়া কিন্তু শেষ হয়ে গেছে। এই প্রক্রিয়া শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু যেটা হচ্ছে আইনি প্রক্রিয়া, যেটা হচ্ছে এইটা হচ্ছে যাদের যে মৎস্যজীবীগুলো ভারতীয় মৎস্যজীবী যারা বাংলাদেশে জেলবন্দি হয়েছে তাদের জন্য আইনি যে আদালত আছে আদালতে সেখানে মুভ করতে হবে। এটা প্রথমে মুভ করা হয়েছে, সেই মুভ কিন্তু আদালত ছাড়া দেয়নি, তাদেরকে ছাড়া মানে তাদেরকে জামিন দেয়নি।
হুম
মূলত একটা ট্রলার কুয়াশার কারণে সীমানা চলে গেছিল, সীমানা ছেড়ে বাংলাদেশ সীমানায় ঢুকে পড়ে এবং ভুলবশত আরেক যে দুটি ট্রলার, যে পাঁচটি ট্রলার সেটা বাংলাদেশে চলে গেছিল।
হ্যাঁ নকিব,
ফলে সেই আইনি সমস্যাটা এখনো আছে, সেটা সমস্যার সমাধান কখন হবে সেটাই দিকে তাকিয়ে আছে মৎস্যজীবী পরিবার।
একেবারেই ধন্যবাদ তোমায়। নকিবউদ্দিন গাজী আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে সরাসরি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.